বাংলাদেশে আপনার লক্ষ্য করেছেন উনআশি সাল থেকে তিয়াত্তর সাল থেকে দুইটা দল, আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি ছিল। বাংলাদেশে কি আর কোনো দল নাই? বাংলাদেশের মানুষের শাসন ক্ষমতায় সব দলের অংশগ্রহণ উচিত, ফেয়ার পদ্ধতি। এই জন্য আমাদের আমির জামাত বলেন যে দল বড় দল ছোট এটা আমরা বলতেও যাব না, বলবো না। কারণ যিনি যে দল করেছেন তার কিছু না কিছু সমর্থক ভোটার আছে। এই জন্য ফেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে যে দল যত ভোট পাবে তার আলোকে তার প্রতিনিধিত্ব ঠিক হবে। কে তিনজন নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবেন, কেউ তিরিশ জন নিয়ে প্রতিনিধিত্ব করবে, কে একশো জন নিয়ে প্রতিনিধিত্ব করবে। পিআরের অনেকগুলো পদ্ধতি আছে, ছয় সাতটা। তা আপনি যদি জটিল পদ্ধতি আইনি বাংলাদেশের মানুষকে বুঝান তাহলে জটিলতা বাড়বে। সহজ পদ্ধতিতে বুঝান। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আগামী নির্বাচন দেখবেন যে নিরপেক্ষ হবে, সব দলে অংশগ্রহণ হবে। ভোটার আনার জন্য তখন দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, চল্লিশ ডান্ডা, ইলেকশন ঠান্ডা, এই নীতিকে গ্রহণ করবেন। সবাই স্বেচ্ছায় ভোট দিতে হবে।
ভোট কেন্দ্রে যাবে।
অনেকে বলতেছে যে তাহলে স্বতন্ত্র প্রার্থীরা কি হবে? আরে সব কিছু আছে, নেগেটিভ দিক, সীমাবদ্ধতা দুই একটা আছে। তো সীমাবদ্ধতাটা কিভাবে দূর করতে পারি এটা তো আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আলোচনা করে শেষ করা যায়। কিন্তু ফেব্রুয়ারিতে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, বাক্স নতুন করা লাগবে না, দলও নতুন বানানো লাগবে না, মার্কও ইয়ে করা লাগবে না। আগে ছিল ব্যক্তির নাম, প্রার্থীর নাম, প্রার্থীর নাম থাকবে না, প্রার্থীর নাম দিল দলীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে। তাহলে দেখবেন দলের নাম কি না চিনে, বাংলাদেশের যে দলগুলি ডিসিশন করবে সেই দলের নাম মানুষ জানে না। এই জন্যে আমরা মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সব মানুষ, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এখানে প্রতিনিধিত্ব করে। আরেকটি কথা বলে ভয় লাগায়, সেটা হচ্ছে আওয়ামী লীগ এসে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন তো, ডাকসু নির্বাচনে আশি ভাগ ভোট পড়ছে, ছাত্রলীগ আসছে? আশি ভাগ ভোটার যদি হয়, অনেকে বলে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি আপনারা আনবেন না, কারেন নিয়ে ভোট করবেন? আমরা যখন এদেরকে যেহেতু এরা স্বৈরাচারের দোসর, তাদের নিষিদ্ধ করার কথা বললাম, বলে কারেন ইলেকশন করবেন? ডাকসু দিলে পরিচিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সচেতন বুদ্ধিমান আর কি আছে ডাকসু জাকসু, তারাই তো আশি ভাগ ভোট দিচ্ছে, সাতষট্টি ভাগ ভোট দিচ্ছে। এই দেশের মানুষ ভোট দিতে আসবে আওয়ামী লীগ হিসাবে না, জাতীয় পার্টি হিসাবে না, ভোটার হিসাবে। সব ভোটার কেন্দ্রে আসবে, সব ধর্মের মানুষ কেন্দ্রে আসবে, তারাই কেন্দ্রে আসে ঠিক করবে যে আগামী নির্বাচনে কোন মার্কাকে ভোট দিলে ভারতীয় আধিপত্যবাদী শক্তি দাঁড়াইতে পারবে না।